একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স যেতেছে।
সিকোয়েন্সের মধ্যে 100% digital print plus sequence করা, এই সব ডিজিটাল, মানে আলহামদুলিল্লাহ ডিজিটালের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
জি হ্যাঁ হ্যাঁ, সব ডিজিটালের ভিতরে। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ বাইল আছে এবং কালার আছে।
দেখেন
হ্যাঁ, এটা মাইশা কটনের ভিতরে তিনটা কালার আছে, এটা কালো, এটা রেড, এটা হলো গোল্ডেন।
এটা তিনটা কালার আছে। আচ্ছা, একবার নতুন ডিজাইন, মালাই কটন না, মালাই কটনের মধ্যে জবা ফুলের মধ্যে এগুলো অসংখ্য কালার আছে।
নতুন এসে একদম নতুন। এই যে মালাই কটন, এটা আপনার এই যে জবা ফুল, একদম সব কালার, জবা ফুলের ভিতরে সব কালার, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
দেখেন যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
আপনার এইখানে জবা আছে, এখানে ফুল আছে, এইখানে শঙ্খ আছে, এইখানে শঙ্খ আছে, এইখানে আবার গোলাপের ভিতরে আছে।
হ্যাঁ, এখানে আবার ফুল আছে, এখানে আছে শঙ্খ। আচ্ছা
এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। এই যে এটা কালার আছে, এগুলো সব।
আচ্ছা, এটা একটা ডিজাইন। আর এটা কি, এগুলো সব কালার?
জি, সব কালার, এটি সব কালার।
দেখেন অবস্থা, কতগুলা কালার একেবারে নিচ পর্যন্ত, মানে যতগুলো কালার চান একটা ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে কালার।
জি, একবার নিচ পর্যন্ত। জি, আবার এখানে আছে।
আচ্ছা, আর এটা হচ্ছে অন্য ডিজাইন, অন্য ডিজাইনের ভিতরে এটাও কিন্তু প্রচুর পরিমাণ কালার, একবার টপ টু বটম পর্যন্ত সব দেখেন হিউজ পরিমাণ কালার রয়েছে, তাই না?
জি, এটা অন্য ডিজাইন। জি জি, হিউজ পরিমাণ, সব ডিজিটাল, উপরে যা দেখেন সব ডিজিটালের ভিতরে।
এই যেগুলো দেখেন, এই যে এখানে কিন্তু অসংখ্য ডিজিটালের, এগুলো হচ্ছে রোলের মধ্যে না,
হ্যাঁ, আপনার জি, যেরকম এই যে মালটা, এটা আপনার হেজাবের জন্য, অন্যার জন্য, হ্যাঁ, তারপর হ্যাঁ, সুন্নতি জামার জন্য এগুলো ভালো চলতেছে।
জি নিতে পারে যারা নিবে হিজাবের জন্য। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে আবারও নিয়ে আসলাম তৈয়ব টেক্সটাইলে। তৈয়ব টেক্সটাইল মানে হচ্ছে নতুন কিছু। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মূলত সব ধরনের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। আর বরাবরের মতো আজকের ভিডিওতে আমাদের সঙ্গে রয়েছে মেহেদি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নূর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাঝে মধ্যে আপনাকে পাওয়া যায়, মাঝে মধ্যে আপনাকে পাওয়া যায় না।
জি অবশ্যই,
আর তৈয়ব টেক্সটাইলে তো আলহামদুলিল্লাহ একজন না, অনেক ভাইয়েরা আছেন, কাউকে না কাউকে আমি পাই এবং নিত্য নতুন ভিডিও করার চেষ্টা করি।
অনেক আছে ভাই, অবশ্যই।
আপনাদের এখানে আমার দর্শকদেরকে একটু বলবেন যে আপনাদের এখানে কি কি ধরনের কাপড় পাওয়া যায়?
জি, আমাদের এইখানে আপনার সুতি আইটেমের ভিতরে যাবতীয় সব আইটেম পাইবেন আপনি।
এভরিথিং।
হ্যাঁ, এভরিথিং ডিজিটাল প্রিন্টের ভিতরে যেরকম এই মালগুলো আছে আপনার সিকোয়েন্সের কাজের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব আপনার সিকোয়েন্সের কাজের ভিতরে দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ।
সব সিকোয়েন্সের মধ্যে 100% ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্স করা।
হ্যাঁ জি হ্যাঁ, আবার এখানে আবার একটা জিনিস পাওয়া যাবেন, ইন্ডিয়ান সিল দেওয়া আছে, ইন্ডিয়ান সিল দেওয়া আছে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান সিল দেওয়া।
হ্যাঁ, এই কালেকশন আছে প্লাস, হ্যাঁ কালেকশন তো আছে, প্লাস কালার আছে, কালার আছে, ডিজাইন আছে।
আর কালেকশনটা দেখেন, একেবারে ফুটন্ত একটা কালেকশন।
নূর ভাই একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, হ্যাঁ সব কালার, একদম সব কালার ডিজাইন, অসংখ্য কালার আছে, এই পাশেও আছে।
এই সব কালার, অসংখ্য কালার আছে। আচ্ছা আচ্ছা, এই পাশেও কিন্তু এগুলো কিন্তু প্রচুর সিকোয়েন্সের কালেকশন আছে।
জি হ্যাঁ জি হ্যাঁ, বর্তমানে আমাদের
আপনাদের মূলত এই সিকোয়েন্স এবং ডিজিটাল এটা তো 12 মাসেই থাকে, মানে আইটেম ডিজাইন কালার অভাব নাই,
জি 12 মাস থাকে, অভাব নাই, কিন্তু আপডেট আসে, আপডেট আসে।
আপডেট আসে, একটার পর একটা আপডেট আসে।
হ্যাঁ, যেরকম এই যে মালটা, এই মালটা আমাদের খুব রানিং একটা মাল সিকোয়েন্সের ভিতরে, এই মালটা আর এই যে এই মালটা, হ্যাঁ এটা হ্যাঁ, এটা কালার আছে তিনটা কালার, এটা কালার আছে তিনটা কালার, এটা কালার আছে দুইটা কালার।
আচ্ছা জি, আচ্ছা, একবার রানিং নাকি? তিনটা কালার আছে। আচ্ছা
এটা মনে করেন যে খুব রানিং মাল, আপডেট প্রতিনিয়ত মাল আসতেই আছে, যেতেছে।
ওকে, প্রতিনিয়ত মাল আসে। কেউ যদি আপনার শোরুমে আসতে চায় একটু ঠিকানাটা বলে দিবেন সহজে কিভাবে আসবে।
জি সহজ, একদমই সহজ। ইসলামপুর গুলশানাগা সিটি, দ্বিতীয় তলা, আসান মঞ্জিলের পাশে, প্রথম শোরুম।
এখানে আসলে আমার দর্শক ভাইরা তৈয়ব ভাইকে পাবে, আর এটা হচ্ছে অ্যাক্সেলেটর সিঁড়ি নাকি?
আমাদের বসকে পেয়ে ইনশাল্লাহ। হ্যাঁ, অ্যাক্সেলেটর সিঁড়ি,
এই মেইন গেট দিয়ে ঢুকলে অ্যাক্সেলেটর সিঁড়ির ঠিক সাথেই হচ্ছে আপনাদের তৈয়ব টেক্সটাইল।
মেসার্স তৈয়ব টেক্সটাইল। জি, ভিতরে আসেন দেখাইতেছি।
হ্যাঁ,
আপনি যে ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, আরি কাজের ভিতরে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, মাল আছে।
এই সব ডিজিটাল, মানে আলহামদুলিল্লাহ ডিজিটালের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে দেখেন।
হ্যাঁ, সব ডিজিটালের ভিতরে। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ বাইল আছে এবং কালার আছে। হ্যাঁ, একদম আপনি উপর থেকে একদম নিচ পর্যন্ত দেখান, তাহলে দেখতে সুবিধা হইব।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, প্রচুর প্রচুর কালার আছে কিন্তু।
একদম প্রচুর পরিমাণ কালার আছে। হ্যাঁ জি,
এইখান থেকে একটু দেখেন, যাদের লাগবে যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন,
স্ক্রিনশট দিয়ে নিব। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে, মোবাইল হোক যেভাবে হোক আমরা তাকে মাল দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, এইখানে আছে আপনার যে ইয়ে ভিতরে, আর মাইশা কটনের ভিতরে, এটা মাইশা কটনের ভিতরে তিনটা কালার আছে, এটা কালো, এটা রেড, এটা হলো গোল্ডেন।
চেষ্টা করবেন। ওকে, মাইশা কটন, এটা তিনটা কালার আছে। আচ্ছা, এটা হলো মাইশা কটন।
জি, মাইশা কটন। আবার এখানে আছে আপনার সাদা সুতা আরি কাজ।
এই যে সম্পূর্ণ সাদা সুতা বা আরি কাজের ভিতরে এগুলো সব পেয়ে যাবেন।
হ্যাঁ, সাদা সুতা আরি কাজের ভিতর, হ্যাঁ আরি কাজের ভিতর, হ্যাঁ এগুলোর ভিতর। আবার এখানে আছে নই ভাই মালাইকারির ভিতরে, ডিজিটাল মালাইকারি।
এটা হলো মালাইকারি, মানে এই কাপড়টা বিশেষ করে একেবারে সফট একটা কাপড়।
হ্যাঁ জি, একদম সফট, একদম সফট।
এটা কিন্তু এখানে ডিজাইনও করা আছে দেখেন, একেবারে মানে তুলার মতো নরম এই কাপড়টা কিন্তু, মানে কাপড় কিন্তু ছিঁড়বে না, কিন্তু কাপড় সফট আছে,
এই যে আপনি হাত দেন না, দেখেন হাত দেন, একদম সফট, একদম একদম সফট, ঠিক আছে, পানির মতো। কাপড় ছিঁড়বে না, রং জ্বলবে না, কষ উঠবে না, কোনো কিছু না, 100% গ্যারান্টি, 100-তে 100% গ্যারান্টি আমাদের মেসার্স তৈয়ব টেক্সটাইল ইনশাল্লাহ।
100% গ্যারান্টি। কেউ যদি প্রোডাক্ট নিয়ে একটু সমস্যায় পড়ে, সেল না হয় কোনো প্রোডাক্ট, সেটার কি ব্যবস্থা আছে?
জি হ্যাঁ, অবশ্যই আমরা রিটার্ন নেব অবশ্যই।
রিটার্ন নেবেন, মানে সেটা দিয়ে আবার অন্য নতুন ডিজাইন নিতে পারবে, সেই ব্যবস্থা আছে।
আবার অন্য একটা নতুন একটা ডিজাইন নিতে পারবো, সে ব্যবস্থা আছে।
আচ্ছা,
এখানে আছে আপনার অর্গেন্ডির ভিতরে। হ্যাঁ জি, অর্গেন্ডির ভিতরে কালার আছে।
এগুলো সব হলো অর্গেন্ডি, আর অর্গেন্ডির জন্য তো বিশেষ করে বিখ্যাত তৈয়ব টেক্সটাইল।
জি, অর্গেন্ডির জন্য বলতে হবে না ইনশাল্লাহ, এটা সবাই জানে।
শত শত ডিজাইন আছে।
শত শত কালার আছে, ডিজাইন আছে, দেখেন।
আচ্ছা,
তারপর যে এখানেও আছে দেখেন, হ্যাঁ এগুলো সব অর্গেন্ডি ডিজাইন।
এই যে এগুলো দেখেন, এগুলো সব হচ্ছে ডিজাইন। শুধুমাত্র ফোন দিবেন এবং বলবেন যে আমার এই কাপড়টা লাগবে, কাপড়ের শুধু নাম বলবেন, আর বিস্তারিত দেখানোর দায়িত্ব আপনাদের।
হ্যাঁ, নাম বলবেন, কিচ্ছু বলা লাগবে না, কিচ্ছু বলা লাগবে না।
আচ্ছা,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি নক করে, আমরা ওনাদেরকে আমরা মালের ছবি দিয়ে থাকি, ওনারা ওইখান থেকে সিলেক্ট করবো। এইখানে উপর আছে আপনার এই যে সুরাত কটনের ভিতরে।
সুরত কটনের ভিতরে, এটা কি পাঞ্জাবির কাপড় ভাই?
হ্যাঁ, সুরাত কটনের ভিতরে এটা পাঞ্জাবি, আপনি ইন্ডিয়ান কোয়ালিটি, বুঝছেন?
একেবারে ইন্ডিয়ান কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা,
ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে একটা মাল দেখাই নুর ভাই, একটু সামনে আসুন, দেখেন, দেখছেন একদম নিখুঁত কাজ।
একেবারে দেখেন, এটা একটা আলাদা একটা সুতা না ভাই, না লেস, লেসের মতো আর কি, লেস কাটিং।
হ্যাঁ জি, আলাদা একটা সুতা, এটা লেস কাটিং, এটা লেস কাটিং বলে কিন্তু ইন্ডিয়ান সুরাত কটন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে কালার আছে।
এটার মধ্যে কিন্তু আপনারা অনেকগুলা কালার পেয়ে যাবেন। এটা পাঞ্জাবির জন্য মোটামুটি ভালো একটা কাপড়।
এটা পাঞ্জাবি জামা সব ক্ষেত্রে।
আচ্ছা,
এখানে আছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে এইগুলা শার্ট, পাঞ্জাবি, লেডিস জামা, তৈয়ব টেক্সটাইল।
আর এগুলো হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো দিয়ে কি শার্ট তৈরি করতে পারবে না? এই যে আমি একটা জিনিস দেখাই দিই, তৈয়ব টেক্সটাইল দেখেন লেখা রয়েছে।
অবশ্যই আমাদের এখানে কোনো দুই নম্বরই পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা জি,
এখানে যে দেখেন কালার আছে, অসংখ্য কালার আছে, সব ডিজিটাল, উপরে যা দেখেন সব ডিজিটালের ভিতরে।
এগুলো কি ডিজিটালের মধ্যে না? এই যে এগুলো দেখেন, এই যে এখানে কিন্তু অসংখ্য ডিজিটালের, এগুলো হচ্ছে রোলের মধ্যে না?
হ্যাঁ আপনার জি, যেরকম এই যে মালটা, এটা আপনার হেজাবের জন্য, ওনার জন্য, হ্যাঁ, তারপর হ্যাঁ সুন্নতি জামার জন্য এগুলো ভালো চলতেছে।
জি, নিতে পারে যারা নিবে হিজাবের জন্য। আচ্ছা আচ্ছা,
তারপরে যে এটা আছে আপনার জয়পুরের ভিতরে, জয়পুরের ভিতরে, হ্যাঁ এটা তিনটা কালার, এটা তিনটা কালার, তিনটা কালার একসাথে তিনটা কালার আছে।
এগুলো হচ্ছে জয়পুরের মধ্যে। এটা কিন্তু তিনটা কালার একসাথে, হ্যাঁ, তিনটা কালার একই সাথে তিনটা কালার আছে। যাদের লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দেবো, আমরা দিয়ে দেবো।
ওকে,
এখানে আছে আপনার মালাইকারের ভিতরে।
এই হলো মালাইকারি, এই যে এই রোলটা হচ্ছে মালাইকারি না?
হ্যাঁ এখানে জি মালাইকারের ভিতরে।
আর এইখানে কিছু রোল আছে, এটা কি পাঞ্জাবির জন্য না?
এগুলো পাঞ্জাবি স্টেপের জন্য, এগুলো পাঞ্জাবি স্টেপ।
পাঞ্জাবির জন্য এই কাপড়টা।
তারপরে যে এখানে আপনার আছে আপনার আরি বক্স।
এটা হলো আরি বক্স, মানে আরির মধ্যে সম্পূর্ণ বক্স ডিজাইন করা।
জি আরি বক্সের ভিতর একদম সম্পূর্ণ বক্স ডিজাইন করা,
বক্স এখানে হলুদটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু একেবারে ফুটন্ত কালার, রং কস গ্যারান্টি 100-এ 100।
একদম অনেক সুন্দর কালার। দেখেন রং কস গ্যারান্টি, রং কস সব 100% ভাই এইগুলা বিক্রি মাল।
আচ্ছা, রং নিয়ে কোনো আপনার টেনশন করতে হবে না। এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে আপনার যে সামনে পূজাইতেছে তো, এগুলো হচ্ছে পূজার জন্য।
আচ্ছা আচ্ছা, খুব নিকটে চলে আসে।
হ্যাঁ এই যে দেখেন কাতান, সুতি কাতান।
হ্যাঁ আচ্ছা, এটা হলো কাতানের মধ্যে। হ্যাঁ, শুধু এগুলো কি সেল হয়েছে না ভাই?
হ্যাঁ কাতানের ভিতরে কালার আছে। হ্যাঁ এগুলা বেচা, এগুলা বেচা।
মানে এইমাত্র আমি আইসা দেখলাম যে আপনারা গুছাচ্ছেন আর কি, তো সেল হয়ে গেছে।
জি হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো সব অনলাইনে বিক্রি করা মাল।
আচ্ছা, আর এটা হলো অনলাইনের জন্য জাস্ট প্যাকেট করে কিন্তু।
জি অনলাইনে এই যে প্যাকেট করা আমরা অনলাইনে এইভাবে সেল দিয়ে থাকি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনারা যারা নিবেন অনলাইনে ঠিক যেভাবে চাইবেন সেভাবে নিবেন,
জি এই যে নাম ঠিকানা সব দেওয়া আছে, মেমো সুদ্ধা দেওয়া আছে, মেমো দেওয়া আছে, প্লাস এই যে এইভাবে আমরা লেখেও দিই,
সব দেওয়া মেমো সহ দেওয়া আছে, এইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, নাম ঠিকানা অ্যাড্রেসও লিখে দেন নাকি?
লেখা দিই।
ওকে ভাই, আপনারা তো সারা বাংলাদেশে কন্ডিশনের ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ আপনি
কিছু টাকা কি অ্যাডভান্স করতে হয়?
অবশ্যই আমার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে।
কিছু টাকা অ্যাডভান্স করতে হয় যাতে করে প্রোডাক্টটা আপনি সহজেই রিসিভ করতে পারেন।
জি হ্যাঁ নূর ভাই আরেকটা কথা, অনেক আপুরা অনেক ভাইরা রাত্রেবেলা ভিডিও দেখে, দেখে রাতে 3টা বাজে ফোন দেয়, 2টা বাজে ফোন দেয়, তখন তো মার্কেট বন্ধ থাকে, খোলা থাকে না।
আচ্ছা,
আপনারা যারা জি আমাদের 9টার থেকে সন্ধ্যা 5টা 6টা পর্যন্ত, সকাল 9টার থেকে, সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, এই ভিতরে যদি আপনারা কল দেন আপনারা মাল পাইবেন।
আপনি একটু মার্কেটের টাইমটা বলে দেন, কখন থেকে কখন? মানে সকাল 9টাতে এর ভিতরে কল দিবেন, একটু ভালো হবে আপনাদের জন্য, ভালো হবে এবং যারা দোকানদার তাদের জন্য সুবিধা হবে।
জি ভালো হয় অবশ্যই। কিন্তু হ্যাঁ কিন্তু ওই যে রাতে 3টা বাজে ফোন দিলে আমাদের জন্য সমস্যা হয়।
ওকে,
হ্যাঁ এগুলোর ভিতরে জরি কটন, একদম সম্পূর্ণ জরি কটন দেখেন।
এটা হলো সম্পূর্ণ জরি কটন না? দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। দেখেন এগুলো জরি কটনের মধ্যে, এগুলো কি সব কালার?
জি হ্যাঁ জি এটি সব কালার।
এই সব কালার না?
জি
এই জরি কটন দিয়ে কি কি তৈরি করা যায় ভাই? কাপড়টা তো সফট আছে ভালো।
এটি আপনার লেডিস জামা যাবতীয় সবই, ঠিক আছে।
আচ্ছা, ladies 1 piece 2 piece 3 piece সবই করা যাবে না?
হ্যাঁ 1 পিস 2 পিস সবই।
ওকে,
এখানে আছে আপনার ওইখানটির ভিতরে নতুন নতুন কালার আছে, ডিজাইন আছে।
এগুলো হচ্ছে এই যে দোকানের সামনেই দেখেন, এই হচ্ছে ডিসপ্লে নাকি? আচ্ছা, এগুলো কি অর্গেন্ডি?
জি ডিসপ্লে এটি সব অর্গেন্ডি দেখেন একদম।
একেবারে সম্পূর্ণ দেখেন ফ্লাওয়ারের মধ্যে লতা ফুল,
হ্যাঁ সম্পূর্ণ। এটি হচ্ছে আপনার সুতি।
সুতি না?
জি গায়ে দিলে মনে হবে না যে অবস্থা বর্তমানে গরম রৌদ্র প্রবাহ চলতেছে, এগুলো মনে করেন যে আপনি পরলে আরামদায়ক।
আচ্ছা, যে গরম, যে পরিমাণ গরম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ
এর মধ্যে কিন্তু এখানে দেখেন কালার আছে, এই যে একটা কালার আছে।
কালার আছে, এই একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এই যে এটা কালার আছে, এগুলো সব।
আচ্ছা, এটা একটা ডিজাইন। আর এটা কি, এগুলো সব কালার?
জি সব কালার, এটি সব কালার।
দেখেন অবস্থা, কতগুলা কালার একেবারে নিচ পর্যন্ত, মানে যতগুলো কালার চান একটা ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে কালার।
জি একবার নিচ পর্যন্ত। জি আবার এখানে আছে।
আচ্ছা, আর এটা হচ্ছে অন্য ডিজাইন, অন্য ডিজাইনের ভিতরে এটাও কিন্তু প্রচুর পরিমাণ কালার, একবার টপ টু বটম পর্যন্ত সব দেখেন হিউজ পরিমাণ কালার রয়েছে।
জি এটা অন্য ডিজাইন। জি জি হিউজ পরিমাণ। এটি কিন্তু সাব্বির ডেঙ্গের মাল।
হ্যাঁ, সাব্বির ডাইং।
জি
ওকে, হ্যাঁ বল।
এখানে আছে আপনার এই যে দেখেন, এটা নতুন নতুন এসে একদম নতুন, এই যে মালাই কটন, এটা আপনার এই যে জবা ফুল, একদম সব কালার, জবা ফুলের ভিতরে সব কালার, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
একবার নতুন ডিজাইন, মালাই কটন না? মালাই কটনের মধ্যে জবা ফুলের মধ্যে এগুলো অসংখ্য কালার আছে দেখেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
আপনার এইখানে জবা আছে, এখানে ফুল আছে, এইখানে শঙ্খ আছে, এইখানে শঙ্খ আছে, এইখানে আবার গোলাপের ভিতরে আছে।
হ্যাঁ, এখানে আবার ফুল আছে, এখানে আছে শঙ্খ। আচ্ছা, এখানে আছে আবার গোলাপের ভিতরে।
হ্যাঁ, এটা আছে জি নিউ, জি চকচক করতেছে।
এই মালগুলো একেবারে দেখেন নিউ, মানে চকচক করতেছে।
এইগুলো আপনার যে লতা ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের দ্বিতীয় শোরুম, এটা দ্বিতীয় শোরুম,
এটা হচ্ছে দ্বিতীয় শোরুম। দেখেন দুই সাইডে কিন্তু শপ আছে, এই পাশেও প্রোডাক্ট আছে এবং এই পাশেও হিউজ পরিমাণ কালেকশন আছে নাকি?
দোনো পাশে জি কালেকশন আছে।
কি দেখাবেন?
দেখামো কি, এই যে নতুন এসে এইগুলা দেখেন, এগুলা সম্পূর্ণ নতুন মাল, একদম নিউ কালেকশন, কালার আছে, এ দেখেন সব কালার, ডিজিটাল প্লেন।
এগুলো সব নতুন আসছে না? একেবারে নিউ। আচ্ছা, ডিজিটালের মধ্যে না? সব ডিজিটাল, অসংখ্য কালেকশন আছে, এগুলো সব ডিজিটাল।
হ্যাঁ, ডিজিটাল প্লেনের ভিতরে দেখেন সব কালার, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, কালার আছে দেখেন। হ্যাঁ, এই যে চালতা ফুলের ভিতরে, চালতা ফুল, জবা ফুল সব আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
যে কোনো যে মালটা দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা মাল।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনি কাপড় ড্রেসও বানান খুব সুন্দর ফুটাইবো, যদি আপনার সিঙ্গেল ড্রেসও বানান তাও ফুটবো, তাও ফুটবো।
হ্যাঁ, ফুটবে নাকি? তাও ফুটবে। আচ্ছা, এই পাশে হচ্ছে সব সিকোয়েন্সের মধ্যে।
এখানে আছে আপনার সিকোয়েন্সের ভিতরে, এই যে সব সিকোয়েন্সের ভিতরে মালটা দেখেন, যদিও হলুদ মালটা দেখেন কি সুন্দর ফুইটা আছে ভাই।
এই দেখেন সিকোয়েন্সের কালার গুলো দেখেন, ফুইটা আছে কিন্তু।
হ্যাঁ, এগুলা মাল হচ্ছে আপনার খাই খাই মাল, এগুলো খাই খাই মাল, একদম রানিং মাল, এটা হলো রানিং মাল।
আচ্ছা, একেবারে রানিং এবং রানিং কালেকশন।
আসেন এই পাশে আসেন, কটা মাল দেখে অর্গেন্ডির ভিতরে।
ওকে,
এই যে এখানে দেখেন নুর ভাই, সব অর্গেন্ডি ডিজাইন, সব অর্গেন্ডি ডিজাইন।
সব অর্গেন্ডি, মানে এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত সব হইলো অর্গেন্ডির কালেকশন নাকি?
হ্যাঁ, হিউজ পরিমাণে কালেকশন আছে, জি কালেকশন আছে, ডিজাইন আছে।
আচ্ছা, ওকে,
দেখেন এই যে দেখেন এগুলা মাল দেখছেন নূর ভাই, এই জিনিসটা আপনাকে দেখাই, ছোট গোলাপের ভিতরে, এটা ছোট গোলাপের ভিতরে দেখছেন, একদম ছোট গোলাপের ভিতরে, কালার 100% গ্যারান্টি, রং সব গ্যারান্টি, তৈয়ব টেক্সটাইল মানে গ্যারান্টি, নতুন কিছু এবং গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, ছোট গোলাপ দেখেন কালারটা খুব সুন্দর। আচ্ছা, ওকে, তৈয়ব টেক্সটাইল মানে নতুন কিছু আর গ্যারান্টি থাকবে। আচ্ছা,
কারণ আমরা যদি গ্যারান্টি দিয়ে মাল বেচি, আমাদের থেকে জায়গা নিয়ে বেচবো, ওনারও গ্যারান্টি দিয়ে মাল বেচবো, কাজে এখানে কোনো ছয়ছকলামি নাই।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে মালটা সামনে কিন্তু ভাই পূজা, হ্যাঁ পূজার ভিতরে আপনার যে লাল লাল জিনিসটা ভালো চলে, ভালো চলে পূজার ভিতরে যা।
হ্যাঁ, পূজা নাকি? মানে সবচেয়ে ভালো চলে, যাদের লাগবে অর্ডার করবেন, সাথে সাথে অর্ডার করবেন দেখে।
হ্যাঁ অবশ্যই। তা দেখেন যে মালগুলা সারাদিন কাটাকাটি পর বেচা বিক্রি পর,
আচ্ছা, এগুলো কিন্তু জাস্ট অল্প অল্প কিন্তু আছে নাকি? এই যে সব হলো স্যাম্পল।
আরে ভাই আপনাকে না দেন আপনি বুঝবেন না তো ভাই, একটা মাল দেন
এই যে দেখেন, এই চমৎকার ডিজাইন দেখেন, চলবো নাকি?
এটি চলবো না কে ভাই, রানিং মানে আবার জিগায়।
একবার রানিং নাকি? দোকানে উঠাবেন, সেল হবে ইনশাল্লাহ। ওকে,
হ্যাঁ, এই দিয়েছে আপনার ফারুক ডেঙ্গের মাল, ফারুক ডেঙ্গের মাল, এই মাল নিবেন ইনশাল্লাহ বেচা লাভবান হইবেন।
ফারুক ডাইং। আচ্ছা, লাভবান হবে না?
রশিদ ডেঙ্গের মালের দেন, এই যে রশিদ ডেঙ্গের মাল,
আচ্ছা, এটা হলো রশিদ ডাইং।
জি হ্যাঁ বেলুন,
আচ্ছা, এটা হলো বেলুন না? আচ্ছা, বেলুন। ওকে, এটার মধ্যে কালার আছে?
এই কালার থাকবো না কে, এ দেন কালার, এটি সব কালার, এই যে দেখছেন সব ডিজাইন আছে, কালার আছে ভাই।
হ্যাঁ, হলো সব কালার। হ্যাঁ, আচ্ছা, ওকে,
আসলে কি আমরা তো ভিডিওটা বানাই বিকেলবেলা, বুঝছেন, সকালবেলা যদি আপনি আসতেন তাহলে দেখতে পাতেন যে আমরা কি পরিমাণ একটা প্রেশার হইতে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
প্রেশারটা স্বাভাবিক একটু দেখা দেয়, এই যে এগুলা দেখেন, হ্যাঁ এইগুলা কিন্তু আলহামদুলিল্লাহ সকালের না, এক ঘন্টা আগের মাল এগুলা, সব বেচা মাল, সব বেচা মাল, সব বেচা মাল, সব বেচা মাল।
এগুলো সব হচ্ছে সকালের কাস্টমার অর্ডার নাকি? তাহলে শুধু বিকেলে এগুলো সব বিক্রি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব বিক্রি হয়েছে না? ওকে,
তারপরে যে দেখেন এই যে এক বলের ভিতরে, এটা হচ্ছে এক বলের ভিতরে, হ্যাঁ এই যে এক বল, হ্যাঁ।
এক বল, এক বলের ভিতরে যারা নিতে চান না,
তারপর এই যে দেখেন এগুলো তারার ভিতরে, হ্যাঁ তারার ভিতরে।
তারার ভিতরে।
এই যে আছে ম্যাজিক বল, এইগুলো হচ্ছে ম্যাজিক বলের ভিতরে, হ্যাঁ ম্যাজিক বলের ভিতরে এগুলো আছে।
আচ্ছা, এটা হলো ম্যাজিক বল, এটা হলো ম্যাজিক বলের ভিতরে। আচ্ছা আচ্ছা, ম্যাজিক বলের ভিতরে কিন্তু অসংখ্য কালার আছে।
হ্যাঁ হ্যাঁ অসংখ্য কালার আছে, আপনার মাল খুব সুন্দর, এটা 100% গ্যারান্টি। এই যে জিরা বলের ভিতরে, জিরা বলের ভিতরে, হ্যাঁ ছোট, হ্যাঁ এটা হচ্ছে আপনার কাতান, যে হ্যাঁ আমাদের ওই দোকানে দেখছেন না, এক নম্বর শোরুমে দেখছেন, ওইখানে তো বেচা মাল।
আচ্ছা, এটা হলো জিরা বলের ভিতরে ছোট নাকি? আর এটা কি সেই কাতান? কাতান কিন্তু সব সময় পাবেন। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়েছিল।
এই যে এখানে সবাই যে বান্ডিলের মাল, স্যাম্পলের মাল, বান্ডিলের মাল।
আর এখানে হচ্ছে সব স্যাম্পল বান্ডিলের মাল।
এই যে আপনার যে ইয়ে ভিতরে নাক ফুলের ভিতরে এই মালটা দেখাই, হিউজ পরিমাণ আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, এই মালটা আমাদের পর্যাপ্ত পরিমাণ সেল আছে এই মালটা।
ওকে, আচ্ছা, এটা তো ভাই আরো সুন্দর একটা কালেকশন দেখেন, জুরির মধ্যে। আচ্ছা আচ্ছা,
কারণটা হলো সিম্পল জিনিসটা মানুষ বিচ্ছায়, সিম্পল চাহিদা অবশ্যই।
চাহিদা বেশি। আর এটা কিন্তু দেখেন কালার আছে, হ্যাঁ এগুলো সব কালার নাকি?
কালারগুলা দেখান নূর ভাই, কালারগুলা দেখান, কালারগুলা দেখান, সব কালার, যা যেটা, হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই।
এই দেখেন এগুলো সব হচ্ছে কালার, যার যে কালারটা লাগবে, যাদের মিনি গার্মেন্টস আছে, বাচ্চাদের পোশাক কাটেন, তারা কিন্তু এটা নিতে পারে নাকি ভাই?
আসেন এখানে কিছু মাল দেখেন নূর ভাই,
আচ্ছা,
এই যেগুলা দেখেন পাঞ্জাবির জন্য, এগুলা পাঞ্জাবি কালেকশন, এগুলা সম্পূর্ণ পাঞ্জাবি কালেকশন।
পাঞ্জাবির জন্য, পাঞ্জাবির জন্য। আচ্ছা
হ্যাঁ এইগুলা মনে করেন যে বর্তমানে তো ওই যে আপনার সামনে বিভিন্ন দিবস আসতেছে ওই উপলক্ষে, হ্যাঁ এই যে এই মালটা আলহামদুলিল্লাহ এগুলো ভালো সেল হয় আমাদের।
আচ্ছা আচ্ছা,
এটি নতুন মাল, নতুন মাল দেখেন
নতুন, হ্যাঁ একেবারে চমৎকার কালেকশন দেখেন। শুধু কাপড়ের জগতে যা লাগবে ইনশাল্লাহ এভরিথিং আছে।
এগুলো। আপনাদের যদি পার্সোনাল কোনো চয়েস থাকে আমাদের কাছে স্যাম্পল দিবেন, ইনশাল্লাহ ওইরকম বানায় দেওয়ার চেষ্টা করুন। হ্যাঁ তারপরে যেখানে দেখেন, হ্যাঁ এগুলা দেখেন সব নতুন মাল, সব একদম নতুন মাল একদম আলহামদুলিল্লাহ ভাই।
এসব নতুন নাকি? এখানে অসংখ্য নতুন কালেকশন আছে, যা লাগবে যেরকম ইনশাল্লাহ স্ক্রিনশট দিন।
সকাল থেকে যেগুলো সেল, সকাল থেকে,
এটা কি ভাই? এই সকালে মানে সকাল থেকে এগুলো সব সেল।
এটা তো স্বাভাবিক একটা স্যাম্পল ভাই, এটা তো স্বাভাবিক একটা স্যাম্পল নই ভাই, এইগুলো বিভিন্ন বিভিন্ন জেলায় যাইব।
আলহামদুলিল্লাহ। এগুলো কি ভাই? এ কোথায় যাবে? এগুলো বিভিন্ন জেলায় নাকি? দেখেন সব টুকরা বান্ডিল করা, এই যে দেখেন।
ও এই যে এই যে এই যে সিটি, তার মানে চট্টগ্রাম, চট্টগ্রাম যাবে এগুলা বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ, সিটি চট্টগ্রাম, চট্টগ্রাম। তারপরে দেখেন এখানে বান্ডিল, ওইখানে বান্ডিল, মানে এগুলো সব সেল।
এই যে এটি সব বেচা, ওই যে আপনার পায়ের সামনে সেল, এটি তো ওনার রাখা গেছে, এর আগে যেগুলা গেছে ওইগুলা গেছে হিসাব ছাড়া
এগুলা নাকি? দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তো গেছেই। মানে এটা কি আপনারা নিজেরাই ট্রান্সপোর্টে দিয়ে দিবেন?
ট্রান্সপোর্টে দিই। হ্যাঁ তারপরে যে উপরে মাল আছে বড় বড় মতন সবসময় আছে থাকে।
আচ্ছা, আর এখানে দেখেন অসংখ্য কালেকশন তো আছেই।
জি
ইনশাল্লাহ যত ধরনের কাপড় চান আপনারা নিতে পারবেন ভাইদের কাছ থেকে সর্বনিম্ন রেট, অর্থাৎ পাইকারি রেটে।
জি অবশ্যই। জি আমাদের শপে আসার নিয়ম হলো ইসলামপুর গুলশানারা সিটি দ্বিতীয় তলা। আপনি আহসান মঞ্জিলের সামনে এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। দর্শক আপনারা যারা আমাদেরকে অর্ডার করবেন অনলাইনের মাধ্যমে, আপনারা একবার না একবার জায়গায় 10 বার দেখে নেন। হ্যাঁ কারণ আমাদের এই যে এখানে 150 গজ মাল আছে, এখান থেকে আমি আপনাকে 10 গজ কেটে দিলাম, আপনি নিলেন, নেওয়ার পর আপনার পছন্দ হলো না কিন্তু ফেরত দিয়ে পাঠালেন, সেটা হবে না।
আপনি আবারও বলতেছি, আপনি এই ঠান্ডার থেকে আপনি বলেন যে ভাই আমি আপনাকে খুললা দেখাবো, ভিডিও কলের মাধ্যমে খুললা দেখাবো, দেখাইয়া আপনি পছন্দ করে নেবেন। কিন্তু আপনি বলতেছেন যেটা আমি বিক্রি করতে পারতেছি না কিংবা এটা আমার চলবে না, এটা ফেরত দেবো, ওই অপশন নাই। আপনি আমার দোকানে যদি আসেন, আইসা যদি মাল নেন সেটা হলো ভিন্ন কথা, কিন্তু অনলাইনের মাধ্যমে কোনো ফেরত চলবে না।